Hello everyone, welcome to my channel Lovely Kitchen. তো আজকে আবার আমি চলে এসেছি কুমড়ো শাকের পাতা দিয়ে মুসুর ডালের খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। এটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে একেবারেই জমে ওঠে। তো চলুন চটপট আগে দেখে নিই আমরা রেসিপিটা কীভাবে রেডি করলাম। তো ফার্স্ট আমরা এখানে নিয়ে নিচ্ছি দু বাটি মুসুর ডাল। তারপর আমরা ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার জলে এটা আমরা আধা ঘন্টা ভিজিয়ে রাখব। এরপর আমরা নিয়ে নিলাম কুমড়ো শাকের পাতা। আর পাতাগুলো অবশ্যই ফ্রেশ নিতে হবে। আর এগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ শাকে অনেক বালি থাকে বা পোকামাকড় অনেক ওঠে। এরপর পাতাগুলো আমরা কেটে নেব। তো এগুলো আমরা বেশ জিরে জিরে করেই কুচিয়ে নিলাম। এরপর কেটে নিচ্ছি এক পিস বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কেটে নেওয়ার পর এবার আমরা কেটে নেব কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন। তো আমরা এটা একটু ঝাল ঝাল করব, ওই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। এরপর কেটে নেব ধনিয়া পাতা। আর এরকম ধনিয়া পাতা অবশ্যই অনেকে দেখেছেন এবং অনেকে দেখেননি। তো এই ধনিয়া পাতার সেন্টটা কিন্তু খুব সুন্দর। এরপর আমরা যে আধা ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা আবার একবার আমরা পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটা মিক্সিতে দিয়ে আমরা একটু পেস্ট বানিয়ে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম জল। তো দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে আমরা পেস্ট করে নিলাম। এরপর ডালটা আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো শাকের পাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এক চামচ লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া, এক চামচ জিরে গুঁড়া আর পাঁচমিশালি মশলা এক চামচ। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার আমরা সবগুলো একসঙ্গে ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। তো এটা খুব ভালোভাবে আমরা মেখে নিলাম। এরপর চাটুর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে এবার আমরা দিয়ে দেব যেটা আমরা রেডি করে রেখেছিলাম, এটা হাতের সাহায্যে একটু চেপে চেপে এর মধ্যে দিয়ে দেব। এগুলো আমরা বেশ সুন্দর করে এপিট ওপিট ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে, নাহলে এর ভিতরে সব কাঁচা কাঁচা থেকে যাবে, খেতে অতটাও টেস্ট লাগবে না। তো আমাদের রেসিপিটি আমরা খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন রেসিপিটির দু পিঠে কিন্তু লাল লাল দাগ এসে গেছে। তো আপনাদের অবশ্যই এটা ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে ভেতরে এগুলো কাঁচা থেকে যাবে, সব আদা রসুন বা মশলার গন্ধ থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না।
তোমরা পুরো রেসিপিটি এইভাবেই রেডি করে নেব। আর আপনারা কিন্তু অবশ্যই এই কুমড়ো শাকের পাতা আর মুসুর ডালের রেসিপি একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, এটি গরম গরম ভাতের সঙ্গে খেতে একেবারেই জমে উঠবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা সাবস্ক্রাইব করে দেবেন।